আজকে বানাবো সুজি দিয়ে গোলাপজাম মিষ্টি। প্রথম কড়াইয়ের মধ্যে কড়াইটাকে গরম করে 2 চামচ ঘি দিয়ে দেবো। ঘি দেওয়ার পরে সুজিটা এতে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে সুজিটা ভেজে নেওয়ার পরে ভালোভাবে ভাজার পরে পরিমাণের মতন দিয়ে দিব জল। জলটা শুকিয়ে গেলো, আর অল্পটা জল দিয়ে দিব। জল দেওয়ার পরে এতে দিয়ে দিব, জলটা শুকিয়ে আসলেই সম্পূর্ণ জল আমার শুকিয়ে চলে এসছে। আসার পরে এতে দিয়ে দেবো 1 কাপ দুধ। দুধ দেওয়ার পরে পরিমাণের মতন দিয়ে দেবো চিনি। চিনি দেওয়ার পরে সুজিটা ভালোভাবে এইভাবে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে বা থালার মধ্যে আমি এই সুজিটাকে তুলে নেব। তুলে নেওয়ার পরে এতে দিয়ে দেবো হাফ চামচ বা 2 চামচ শুকনো দুধ। দুধ দেওয়ার পরে এতে দেবো অল্পটা সর্ষের তেল, মানে সুজিটা মাখাতে ভালো লাগে। তারপরে সুজিটা সম্পূর্ণভাবে এইভাবে ভালোভাবে করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানোর পরে যেন সুজিটা ফেটে না যায় এরকম মাখাতে হবে। দেখো আমার সুজিটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। মাখানো হওয়ার পরে তারপরে ছোট্ট ছোট্ট গোল গোল করে পিস পিস করে সুজিটাকে ভালোভাবে গোল গোল পিস করে কেটে নেব। কেটে নেবার পরে দেখো একটা একটা আমি পিসগুলো ভালোভাবে করে কেটে নিচ্ছি। সুজিটা গোল গোল করার সময় হাতে অল্পটা সরষার তেল লাগিয়ে নেবে, সুজিটা যেন গোল গোল করতে ভালো লাগবে তার জন্য। তোমরা চাইলে নিতেও পারো, না চাইলে নাই নিতে পারো। তো যদি আমার এই রেসিপিটা ভালো লাগে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর যদি এই রেসিপিটাই ভালো লাগে তাহলে আমার রেসিপিটাতে লাইক করবা। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবা। তোমরা কোথায় থেকে দেখছো কমেন্ট করে বলবা বন্ধুরা। দেখো সুজির মিষ্টিগুলো গোল গোল করে আমি পিস পিস করে সম্পূর্ণটা কেটে নেব। এখন গোল গোল করে কাটতে আছি, কয়েকটা আর আছে, বেশি নাই। পিস পিস করে এভাবে কেটে নেব। একটু গোল গোল করার সময় হাতে একটু যেটা এরকম সাইজ সাইজ করে একটু চেপে নিবা সুজিটা, একটু বেশি দেখতে ভালো লাগবে গোল পিসটা, তার জন্য।
দেখো সম্পূর্ণ মিষ্টি আমার গোল গোল করে কাটা হয়ে গেছে। একটু দেরি লাগবে বন্ধু, সম্পূর্ণ মিষ্টি গোল করতে গেলে, কাটতে হলে একটু তো দেরি লাগবেই। দেখো সম্পূর্ণ আমার গোল গোল করে কাটা হয়েই যাবে। মিষ্টিগুলো কি দারুণ হয়েছে। এইভাবে গোল গোল করে কেটে নেব। আমার মিষ্টিগুলো সম্পূর্ণ গোল গোল পিস করে কাটা হয়ে গেছে। কি দারুণ হয়েছে বন্ধুরা, দেখো তোমরা। মিষ্টিগুলো কেটে নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। মিষ্টিগুলোকে ভাজতে হবে, তার জন্য পরিমাণের মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে একটু এরকম নেড়ে নেব। নেড়ার পরে একে একে গোল গোল মিষ্টিগুলো এতে দিয়ে দিব। দেওয়ার পরে ভালোভাবে এক এক করে ভেজে নেব। আস্তে আস্তে ভাজতে হবে, না তো মিষ্টির ভিতরের মধ্যে কাঁচা থেকে যাবে। মিষ্টিটা একটু একটু করে ভেজে নেব। ভেজতে ভেজতে লাল লাল করে এইভাবে ভেজে নেব। এরকম উল্টে পাল্টে লাল লাল করে মিষ্টিগুলো সম্পূর্ণ ভেজে নেব। আমার মিষ্টি প্রায় ভাজা হয়ে গেছে, আর কয়েকটা আছে মিষ্টি, তারপরে ভেজে নেব। এই যে মিষ্টিগুলো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এই দেখো এরকম মিষ্টিগুলো ভাজলে মিষ্টিগুলো ফাটবেও না, কিচ্ছু না। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। একটা থালার মধ্যে মিষ্টিগুলো তুলে রেখে দেবো। রাখার পরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব পরিমাণের মতন জল আর একটা তেজপাতা আর একটা এলাচ গুঁড়ো দিয়ে দেবো। দেওয়ার পরে ভালোভাবে দিয়ে দেবো চিনি। চিনি দেওয়ার পরে জলটাকে ভালোভাবে শিরা করার জন্য ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে, বাটির মধ্যে শিরাটা রেখে দিব। রেখে দেওয়ার পরে কড়াইয়ের মধ্যে আর কয়েকটা মিষ্টি এতে দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য, যেন শিরাটা এতে ঢুকে যায়। দেখো বন্ধুরা, আমার গোলাপ জামুন মিষ্টি হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।